আমরা এখানে আসছি উত্তরাতে যে বিমান দুর্ঘটনায় যে শিশু বাচ্চাগুলি অ্যাক্সিডেন্ট হয়েছে বা যারা যারা যাদের রক্তের প্রয়োজন তাদেরকে আমরা রক্ত দেওয়ার জন্যে আমরা ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমরা এখানে আসছি তাদেরকে রক্ত দেওয়ার জন্যে। তো এই হচ্ছে আমাদের কাজ। তো যার যেমন দরকার আমরা সবাই রক্ত দিব, আমরা এর জন্য আসছি।
দেশবাসীকে একটা কথাই দিতে চাই আমরা, হ্যাঁ বলো।
দেশবাসীকে একটা কথাই বলবো যে দেশের এই পরিস্থিতিতে সবাই সবার পাশে দাঁড়াতে হবে, সবাই সবাইকে নিয়ে আগায় চলতে হবে, কারণ আমাদের দেশ আমাদেরই আগায় নিতে হবে। যে একটা সরকার সে আগায় নিবে না, আমরা দেশের একটা মানুষ হিসাবে, সরকারের একলা দায়িত্ব না সেটা, আমরা দেশের একটা জনগণ হিসাবে, দেশের একটা নাগরিক হিসাবে আমাদের একটা দায়িত্ব হচ্ছে তাদের পাশে নিয়ে, তাদের পাশে থাইকা আমরাও কাজকর্ম করার।
সরকারের একা দায়িত্ব না, জনগণের দায়িত্ব।
আমরা মানুষ মানুষের জন্য, আমরা সবাইকে নিয়ে বেঁচে থাকতে চাই, সবাইকে নিয়ে দেশ গড়তে চাই, দেশ গড়ার মানুষদের সাথে আমরাও থাকতে চাই, যারা দেশ গড়বে তাদের সাথে আমরাও থাকতে চাই।
এখানে
আমাদের কোনো চাহিদা নেই, আমাদের চাহিদা হচ্ছে আমার দেশের মানুষ বেঁচে থাকুক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
আজকে এখানে আমরা দুইটা সংস্থা থেকে আসছি, একটা হচ্ছে বাঁধন আর একটা হচ্ছে শান্তিনীর হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের থেকে। দুইটা সংগঠনের থেকে আমরা এখানে জড়িত হয়েছি আজকে।
বাঁধন হিজড়া সংগঠন আর হচ্ছে শান্তিনীর হিজড়া সংগঠনের থেকে আমরা আসছি।
শান্তিনীর
তো আমাদের দয়া করে আমাদের হেলামি করবেন না, আমাদেরকে পিছিয়ে রাখবেন না। আপনাদের যতটুকু প্রয়োজন আমাদের দরকার হলে আমাদেরকে রাখবেন, আমাদেরকে ডাকবেন, আমাদেরকে খোঁজ করবেন, আমরা আপনাদের পাশে আছি, থাকতে চাই আমরা আপনাদের পাশে, কারণ আপনাদের নিয়ে আমরা বাঁচতে চাই, আমরা সকলের পাশে দাঁড়ায় বাঁচতে চাই। আজকে দেশের এই পরিস্থিতিতে সকলের পাশে আমরা থাকতে চাই, সকলের হইয়া। তো সেটার জন্যই আমরা আজকে রক্ত দেওয়ার জন্য আসছি ঢাকা মেডিকেল। যদি আমাদের রক্তের প্রয়োজন হয়, শুধু ঢাকা মেডিকেল না, এমার্জেন্সি সব জায়গায়, শুধু আজকের প্রয়োজনের জন্য না, দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত, দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা প্রস্তুত।
সব জায়গায়, আর শুধু ঢাকা শহরের প্রস্তুত। আজকে শুধু ঢাকা সিটির আমরা যারা হিজড়া জনগোষ্ঠী তারা আসছি।
ঢাকা সিটির সবাই আসি নাই, শুধু আমরা মগবাজার আর হচ্ছে বিশ্ব রোড।
আমরা যদি ফোন দেই আরো ঢাকা বাংলাদেশের বাইরে আনাচে কানাচে সব দেশের জেলার হিজড়ারাই আসবে ইনশাল্লাহ, আশা করি।
এখানে আসছে শুধু পিঙ্কি মার শিষ্য যারা ওনারা, আর হচ্ছে হায়দার মার শিষ্য যারা, ওনারা দুই গ্রুপ থেকে আসছে। এক হচ্ছে বিশ্ব রোড পিঙ্কি মার গ্রুপ, আর এক হচ্ছে মগবাজার হায়দার মার গ্রুপ যারা, ওনারা শুধু আসছে এখানে।